আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনার স্ক্রিন যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, একশো এম্পিয়ারের সেল, চার হাজার সাইকেলের, একবারে ব্র্যান্ড নিউ সেল দেখতে পাচ্ছেন আপনারা, একবারে ফ্রেশ কন্ডিশনের, কিন্তু এটা একবারে ব্র্যান্ড নিউ সেল। তো এটা হচ্ছে চার হাজার সাইকেলের ব্যাটারি, এগুলো একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, এগুলো দিয়ে বারো ভোল্ট তৈরি করতে চার পিস লাগে। দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এই চারটা দিয়ে বারো ভোল্ট তৈরি হবে। আপনারা যারা আইপিএস এর জন্য নিতে চাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ সেল, তারা এই সেলগুলো নিতে পারেন চার হাজার সাইকেলের। এবং এই ব্যাটারিগুলোর সাথে কিন্তু অবশ্যই আপনাদের বি বিএমএস ইউজ করতে হবে, যেটা বিএমএসটা যেটা হচ্ছে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে চার্জিং বন্ধ করে দেবে এবং হচ্ছে হাই কাট লো কাট দোনোটাই করবে। এই জন্য হচ্ছে আপনারা বিএমএস নিতে হবে ব্যাটারি প্রোটেকশনের জন্য, যাতে ব্যাটারিটা আপনারা বহুত বছর ইউজ করতে পারেন। তো আপনারা যারা বিএমএস সার্কিট সহ এই ব্যাটারিগুলো নিতে চাচ্ছেন আইপিএস এর জন্য, আপনাদের বাসার তিনটা ফ্যান চারটা ফ্যান চালানোর জন্য একবারে ব্র্যান্ড নিউ সেল, যারা ভালো মানের ব্যাটারি চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে এই ব্যাটারিগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলেন নিতে পারেন, হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। অথবা আপনারা যদি চান আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন, সাভার বাস স্ট্যান্ড অন্য সংস্থা মার্কেটের তৃতীয় তলায়। তো এই ব্যাটারিগুলোর সাথে আপনারা চাইলে আরসি গিয়ার বিডি একশো এম্পিয়ারের বিএমএস দিয়ে কিন্তু এইটা নিতে পারেন, যে ব্যাটারিটা ব্যালেন্স করে ব্যাটারিটা, এই বিএমএস দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন আপনারা, এই লিথিয়াম ফসফেট ব্যাটারি নিউ সেল। তো যাদের প্রয়োজন এগুলোর প্রাইস সম্পর্কে জানতে এবং এগুলোর তথ্য সম্পর্কে আরও বিস্তারিত জানতে যারা জানতে চান অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন। তো সকলে ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। অবশ্যই সকলে এইগুলো প্রাইস সম্পর্কে জানতে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।